হ্যালো বন্ধুরা স্বাগতম লার্নোভক্সে যেখানে ইংরেজি শেখা হয় একদম বাংলায় আজকের বিষয় হল কোয়েশ্চেন ট্যাগস খুবই জনপ্রিয় ও দরকারি ইংরেজি গ্রামার অংশ অনেকেই হয়তো জানো না কখন কোন কোয়েশ্চেন ট্যাগ ব্যবহার করবে আজ সেই রহস্য খুলে দেব ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কোয়েশ্চেন ট্যাগস কী কোয়েশ্চেন ট্যাগস হলো বাক্যের শেষে যুক্ত হওয়া ছোট ছোট প্রশ্ন যা কথোপকথনকে প্রাণবন্ত করে তোলে যারা কথা বলার সময় নিশ্চিন্ততা চায় তারা কোয়েশ্চেন ট্যাগ ব্যবহার করে যেমন ইউ আর কামিং ইউ শি ইজ বিউটিফুল ইজেন্ট শি কোয়েশ্চেন ট্যাগসের নিয়ম যদি বাক্যটা ধনাত্মক হয় তাহলে কোয়েশ্চেন ট্যাগ নেগেটিভ হয় হি ইজ লেট ইজেন্ট হি ইউ লাইক কফি ডোন্ট ইউ যদি বাক্যটা নেতিবাচক হয় তাহলে কোয়েশ্চেন ট্যাগ ধনাত্মক হয় উদাহরণ শি ইজেন্ট হিয়ার ইজ শি দে ডোন্ট নো ডু দে হেল্পিং ভার্ভসের উপর নির্ভর করে কোয়েশ্চেন ট্যাগস তৈরি করা হয় ইজ অ্যাম আর ইজেন্ট am not, aren't, have or has, haven't, hasn't, can, can't, will, won't, do, does, did, don't, doesn't, didn't. Udaharun shaho bakha. Statement Positive statement You are a student. Question tag Habe negative Aren't you? Example sentence You are a student. Aren't you? Statement Positive statement She can swim. Can't she? She can swim. Can't she? Positive statement He has finished. Question tag Hasn't he? Examples He has finished. Hasn't he? Statement Negative statement You don't like tea. Question tag Do you? Example sentence. You don't like tea. Do you? Negative statement. She isn't coming. Is she? Question tag. Example sentence. She isn't coming. Is she? Statement. Negative statement. They haven't left. Question tag. Have they? Example sentence. They haven't left. হ্যাভ বাক্যের ক্ষেত্রে কোয়েশ্চেন ট্যাগ হয় আন্ট আই আইএ্যাম লেট আন্ট আই যদি বাক্যের সাহায্যকারী ক্রিয়া না থাকে তাহলে ডু ডাজ ডিড দিয়ে কোয়েশ্চেন ট্যাগ তৈরি হয় যেমন ইউ প্লে ফুটবল ডোন্ট ইউ শি ওয়ার্কস হার্ড ডাজেন্ট শি বাক্যে লেটস থাকলে কোয়েশ্চেন ট্যাগ হয় শ্যাল উই যেমন লেটস গো শ্যাল উই কমন মিস্টেক্স অ্যান্ড কারেকশানস ইউ ইউজ কামিং ইজেন্ট ইউ ভুল সঠিকটি হল ইউ আর কামিং আর্ন্ট ইউ শি ডোন্ট লাইক অ্যাপেলস ডোন্ট শি ভুল সঠিক হলো শি লাইক অ্যাপেলস শি প্র্যাকটিস কুইজ এবার তোমাদের জন্য কিছু প্রশ্ন থাকবে কমেন্টে অবশ্যই উত্তর জানাও হি ইজ ইয়োর ব্রাদার ড্যাশ দে ডোন্ট স্পিক ইংলিশ ড্যাশ আই এম রাইট ড্যাশ লেটস স্টার্ট নাও ড্যাশ তো বন্ধুরা আজকে আমরা শিখলাম কোয়েশ্চেন ট্যাক্সের নিয়ম ও ব্যবহার আশা করি এই ভিডিওটা আমাদের ইংরেজি কথোপকথনে অনেক সাহায্য করবে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করো আর নতুন ক্লাসের জন্য সাবস্ক্রাইব করে রাখো লার্নভক্সকে ধন্যবাদ